গাইস, আগে ভিডিওটা দেখুন, তারপর দুষ্ট ছেলেদের দুষ্ট কমেন্টগুলো পড়ব।
रुको जरा, सबर करो, बोला।
শুরু।
আয় কাছে আয়।
দাও না, হেগলা দাও না।
আয় হেগলা যাবো, তুই কাছে আয়, আমি ভাব নিতেছি যে যাইতেছি, আমি যাবো না।
আসল নাকি বেলুন, ঘটনা কি?
कोई बात नहीं, हम तो चूतिए हैं।
পুরাটা
কত সুন্দর দেখো।
সুন্দর তো হয় না দাও।
মোবাইলের চেয়ে সিম বড়।
1 2 3।
দেখো কত সুন্দর, এটা হচ্ছে নদী গাইস, গ্রাম দেশে এরকম নদী থাকে।
আহা, নারী কত অভিনয় করে রে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আয় কাছে আয়, তুই আমার মোবাইল বাঁকা করস একদম কাছে আয়।
যাইও না হেগলা।
এত সুন্দর বড় বড় পাহাড়।
হ্যাঁ,
তোমার মন অনেক বড়।
করে নিও।
আমি তো এক নদীর মধ্যে সমুদ্র দেখতে পাচ্ছি।
আমি ডুব দিতে পারি না। দেখো কত সুন্দর নদী, দেখো।
নদীটা খুব সুন্দর, তোমার মতন মানুষ থাকে নদী খুব সুন্দর হবে।
सऊदी के दोस्त अल बिस्तियाक बिन मऊदी बिन सऊदी फलाना ढिमकाना जो भी।
গুসল করতে আসছে না, গোসল করাইতে আসছে, কোনটা?
স্লিপ খেয়েছি রে। হইছে হইছে।
আসল নাকি বেলুন, ঘটনাটা একটু বলবেন?
বাইগান।
তাদেরকে বলছিলাম না টিনের ঘরগুলো দেখাবো, এই সেই টিনের গুলো উঠানে।
এই পুকুরের পানি খেলে আপনার শরীরে ক্যালসিয়াম বৃদ্ধি পাবে।
তুমি জানো না, আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।